Welcome back to another blog. আমি আছি প্রশান্ত, তোমরা দেখছো একটা নতুন ভিডিওতে। এখন বাজে রাত 53, প্রায় 7টা বাজতে যায়। অনেকদিন ধরে একটা ভাই বলছে যে আমাদের এখানে আসো, ইকো পার্কে আসো, একটুখানি দেখা হবে। তো আজকে একটু ইকো পার্কে যাচ্ছি। একটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে যে আমার এই চ্যানেলে এই হচ্ছে লাস্ট ব্লগ, এরপর থেকে আর কোনো দিন ব্লগ আসবে না। কি জন্য তোমাদেরকে বলছিলাম যে আমি ভিডিও করব না আর ভিডিও এই চ্যানেলে আসবে না, কেন বলছিলাম তোমাদের সেটাই শোনো। তোমরা প্রায় 2.5 বছর ধরে ভিডিও বানাচ্ছি, 2.5 বছর ধরে ভিডিও বানাচ্ছি, ভিডিও প্রায় 200 আপ ভিডিও আছে, আমি অর্ধেক ভিডিও ডিলিট করে দিয়েছি। যাই হোক, অবশেষে ডিসিশন নিয়েছি যে আমি আর ভিডিও করবো না, এই চ্যানেলের কোনো দিন ভিডিও আসবে না। তারপরে কারোর কাছে নোটিফিকেশান যায় না, অনেকের সঙ্গে দেখা হয়, মাঝে মাঝে রাস্তায় দেখা হয়, সে বলে যে দাদা তোমার ভিডিও কোথায়, তুমি ভিডিও ছাড়ছো না। আমি বলছি আমার ভিডিও ছাড়ছি না, আমি তো ভিডিও প্রায় সময় ছাড়ি। এতদিনে সবাইকার চ্যানেল মনিটাইজিং হয়ে গেছে, আর তারপরে আমার চ্যানেলে একটাও কোনো মনিটাইজিংয়ের পালা নেই। মনিটাইজিং করলে ভিউসই নেই কোনো চ্যানেলে, সব রিচ ডাউন, সব রিচ ডাউন। যে ভিডিওটা ক্লিক করে দেখি সেই ভিডিওটা 8-এ যাচ্ছে, র্যাঙ্ক করছে 8-এ, সেই ভিডিওটার 6, 7, 8 এরকম 5 এরকম র্যাঙ্ক করছে। অনেককে বলেছিলাম, বলে যে চ্যানেল চেঞ্জ করে নিতে, অনেকে বলছে যে নতুন চ্যানেল বানাও, অনেকে বলছে যে এই চ্যানেলে কাজ করো আর একটু লং লং ভিডিও দাও। পুরো বেকার খাটা হচ্ছে, বেকার খাটা, মানে 2 বছর 2.5 বছর ধরে ভিডিও বানাচ্ছি, পুরো বেকার খাটা হচ্ছে, বেকার। তো ঠিক করে নিয়েছি যে এই চ্যানেলে আর ভিডিও কোনোদিন আসবে না। তোমরা অনেকটাই সাপোর্ট করেছো, অনেকটা যারা যারা আমাকে প্রথম থেকে অনেকটাই সাপোর্ট করেছো। দেখা যাক, এখন মাথা ফাথা গরম হয়ে আছে, কিছু বলার নেই। তো লাস্ট বারের মতো এই ব্লগটা এনজয় করো, আর কি আর বলবো, কিছু বলার নেই, পুরো ডিমোটিভেট হয়ে গেছি ভাই। তো একটা নতুন চ্যানেল বানাতে পারি, তোমরা যেরকম সাপোর্ট বলবে, তোমরা কি কমেন্ট বক্সে জানাও যে কি করলে কি হয়। আর আমার এই চ্যানেলে ভিডিও করার কোনো ইচ্ছাই নেই। এই ইউটিউবটা এমন একটা হয়ে গেছে, এমন একটা বাজে জায়গায় চলে গেছে না, কি বলবো। অর্ধেকজন তো ব্লগ করাই ছেড়ে দিয়েছে, অর্ধেকজন আমাদের সঙ্গে যারা যারা যাচ্ছে তাদের চ্যানেল মনিটাইজিং হয়ে গিয়েও ব্লগ করা ছেড়ে দিয়েছে। তো আমাদের সঙ্গে ভিডিও করতো একজন, তো তার একটা ভিডিওতে ভাইরাল গেল, একটা ভিডিওতে ভাইরাল গেল 200K, 200K ভিডিওর পরে ওই ভিডিওটা থেকে মনিটাইজিং অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পরে তো ভাবলো যে আরও ব্লগ বানাই, বানালে হয়তো চ্যানেলটা দাঁড়াবে, ভালো ভালো জায়গায় পৌঁছাবে। ও বাবা, তারপরের ভিডিও 200 থেকে কত আসতে পারে, সে সাপোজ 100K আসতে পারে, 50K আসতে পারে, কিছু না কিছু তো আসতে পারে। তো ভিডিও তারপরে ভিডিওতে ভিডিও এলো 2K, তারপরে ভিডিওতে আস্তে আস্তে কমতে আরম্ভ করলো। তো এরকম করলে হয়, এরকম করলে খারাপ লাগে, খারাপ, খুবই খারাপ লাগে। তো আমাদের এই শামিম যার Z900 আছে, তো ও নিজে ব্লগ বানানো ছেড়ে দিয়েছে ভিউজের চক্করে। ভিউজ ঠিকঠাক না আসলে কোথা দিয়ে ভাই ব্লগ বানাবে? ভিডিও বানাচ্ছি, 2K subscriber হয়ে গেছে, তো সেখানে ভিউজ আসছে 100-200, আর বাদ বাকির কাছে নোটিফিকেশন যায় না। তো দেখা যাক, নতুন যদি চ্যানেল বানাতে পারি তোমাদেরকে জানিয়ে দেবো, এটা শর্টস ভিডিও বানিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো, আর ওই চ্যানেলটাই সাপোর্ট করবো সবাই। তো আজকের ইকো পার্কে যাচ্ছি, আর ইকো পার্কে কয়েকজন আসবার কথা, তো বলছিল যে দাদা তুমি আমাদের সঙ্গে একটু দেখা করো। আজকের যা কুয়াশা পড়েছে রে বাবা, বীভৎস কুয়াশা পড়েছে। আর সবে মাত্র সূর্যটা উঠেছে, একটু আগে তো কিছুই দেখা যাচ্ছিল না আমি যখন ঘুম থেকে উঠেছিলাম। তো ওরা আসতে একটু দেরি করবো বলে আমি সেই জন্য দেরি করে বেরোলাম। এই কুয়াশা দেখো সামনে, বীভৎস কুয়াশা, বীভৎস কুয়াশা। চলে এসছি এখন বিশ্ব বাংলা গেটের সামনে, আর গেটটা আজকে লাগছে দেখো, কুয়াশায় ভর্তি হয়ে আছে কুয়াশা একদম। তো এখন হচ্ছে ইকো পার্কের ভেতরের দিকে ঢুকবো, আর সব ভাইরা চলে এসছে এখন, অনেক দিন ধরে বলছে, প্রায় অনেক দিন পরে এর ভেতরে ঢুকলাম, অনেক দিন পর, অনেক দিন ইকো পার্কে আসা হয় না। ইকো পার্কে ভাই হচ্ছে বিভৎস ইনস্টাগ্রামে ভিডিও করে, আর আজকের হচ্ছে ইনস্টাগ্রামে ভিডিও শ্যুট করার জন্য এসছি। কৌশিক ভাই হেভি হেভি শ্যুট করে দিচ্ছে, দেখা যাক। সব কিছু ইনস্টাগ্রামে ছেড়ে দেবো, আর ইনস্টাগ্রামের লিঙ্কটাও তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ওর ইউটিউব চ্যানেলটার লিঙ্কটাও দিয়ে দেবো। পারলে ওর চ্যানেলটা গিয়ে তোমার সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। তো এখানে এসেছিলাম, আর এখানে সবাই এসেছিলো, ওরা এসেছিলো, ইনস্টাগ্রামে ভিডিও হলো। আর এখান থেকে এবার বেরিয়ে যাবো কাজের দিকে, কাজ তো করতে হবে, কাজে যেতে হবে, কিছু করার নেই। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি ভাই, কৌশিক ভাই, ওর লিঙ্কও দিয়ে দেবো ডেসক্রিপশানে। ভাই টাটা টাটা। তো এখান থেকে বেরিয়ে যাবো, তো চলো। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, পরবর্তীকালে দেখা যাক, নতুন যদি চ্যানেল খুলি তোমাদেরকে সব জানিয়ে দেবো। আর এখন পুরো অবস্থা খারাপ, জানি না এখন কি হবে। তো সবাইকে বলছি টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।